শ্রাবণ মাসের পবিত্র সোমবার উপলক্ষে ভক্তদের ঢল নামল DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের বেতাহার এলাকার ঐতিহাসিক নড়বড়িয়া শিব মন্দিরে। ভোর থেকেই হাজার হাজার ভক্ত টাঙ্গন নদী থেকে পবিত্র জল সংগ্রহ করে শিবলিঙ্গে জলার্পণ করতে ভিড় জমান মন্দির প্রাঙ্গণে। সনাতন ধর্মের নিয়ম অনুযায়ী শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিব পুজো বিশেষ পুণ্যলাভ ও মঙ্গলজনক বলে মনে করা হয়। সেই উপলক্ষে এদিন মন্দির চত্বর জুড়ে সৃষ্টি হয় স্নিগ্ধ ও আধ্যাত্মিক পরিবেশ। কোথাও শিব মন্ত্র পাঠ, কোথাও ধুনুচি নৃত্য ও কীর্তনের ধ্বনি। সমগ্র বেতাহার এলাকা যেন শ্রাবণ শিবরাত্রির আবহে মোহিত হয়ে ওঠে। এ বিষয়ে স্থানীয় এক ভক্ত বলেন,
এসেছেন পুজো দিতে? কোথা থেকে এসেছেন? গাজল থেকে। তো এত লোকের সমাগম কেমন লাগলো? ভালো লাগলো।
খুব সুন্দর।
আচ্ছা
বাবা খুবই জাগ্রত, বাবা খুবই জাগ্রত, তার টানে আসছি আমরা।
আচ্ছা, আর আচ্ছা,
মালদা থেকে আগত সবাই বাবার জন্য ছুটে আসছি অত দূর থেকে।
ঠিক আছে।
ভক্তদের ভিড় সামলাতে এবং দুর্ঘটনা এড়াতে কুশমন্ডি থানার পক্ষ থেকে সকাল থেকেই অতিরিক্ত পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হয়। প্রশাসনের এই পদক্ষেপে ভক্তদের মধ্যে স্বস্তি দেখা যায়। কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.